ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আহারিকা কাবাব অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে উপজেলা শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন আহারিকা কাবাব অ্যান্ড রেস্টুরেন্টটি আনুষ্ঠানিক ফিতা কেটে উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ ও রেস্টুরেন্টের উদ্যোক্তা এবং তাদের অভিভাবক মণ্ডলীরা। পরে প্রতিষ্ঠানটির সাফল্য কামনা করে মোনাজাত করা হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী আহারিকা কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে থাকবে বিভিন্ন প্রকারের chicken kebab, beef, mutton pre order, fish, naan, paratha, luchi, curry, handi, juice, rice ও বিরিয়ানি। আহারিকা কাবাব অ্যান্ড রেস্টুরেন্টের উদ্যোক্তাদের একজন মোহাম্মদ ওবায়দুল্লাহ জানান, এই রেস্টুরেন্টে প্রায় সব ধরনের উন্নত মানের খাবার পাওয়া যাবে। এখানের খাবারের গুণগত মান রাজধানী ও ময়মনসিংহের রেস্টুরেন্টের মতো হবে আশা প্রকাশ করেন।
খাবারের গুণগত মানের বিবেচনা করলে আমাদের খাবারগুলো হচ্ছে আপনার ঢাকার সাথে কম্পিটেবল, ঢাকার সাথে কম্পিটিশন করতে পারবে এমন মানের খাবার আমাদের এখানে। ময়মনসিংহ ময়মনসিংহের সাথে কম্পিটিশন করলে দেখা যাবে যে ময়মনসিংহের অনেক ভালো ভালো রেস্টুরেন্ট থেকে আমাদের সার্ভিস এবং খাবার মান ইনশাল্লাহ বেটার পাবে।
উল্লেখ্য, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, আহারিকা কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট এই প্রথম ফুলবাড়িয়াতে এত উন্নত ও আধুনিক মানের খাবার পরিবেশন করতে যাচ্ছে। এছাড়াও প্রতিষ্ঠানটি উদ্বোধন উপলক্ষে রয়েছে আকর্ষণীয় অফার ও খাবার ডেলিভারির সুব্যবস্থা।